যাকে ঘিরে জাতীয় পার্টি নবরূপে আবির্ভূত হয়েছে, যাকে ঘিরে দেশের রাজনীতি নবরূপে আবির্ভূত হয়েছে, সে মহান প্রাণপুরুষ জনাব জি এম কাদের, অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত মহিলা নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। শত ব্যস্ততা, সাংসারিক কাজ সব কিছু সত্ত্বেও পার্টির ডাকে আপনারা দূর দূরান্ত থেকে আজকে ছুটে এসেছেন। অনেক কষ্ট হয়েছে আপনাদের, সারা রাত সারাদিন জার্নি করে এসেছেন। আমরা আপনাদেরকে হোটেল দিতে পারিনি, আপনাদেরকে একটু আমরা আপনাদেরকে ভালো আপ্যায়ন করতে পারিনি। আমরা কৃতজ্ঞ, তারপর আপনারা মনোযোগ দিয়ে আমাদের বক্তব্য শুনছেন। জাতীয় পার্টি নতুন ধারার একটা রাজনীতি করতে যাচ্ছে, নতুন বাংলাদেশ নতুন রাজনীতি চাচ্ছে, নতুন বাংলাদেশের মানুষ নতুন ধারার রাজনীতি চাচ্ছে। এই নতুন ধারার রাজনীতি দিতে সক্ষম হচ্ছেন একমাত্র জাতীয় পার্টি। জাতীয় পার্টি গতানুগতিক রাজনীতি থেকে বের হয়ে আসছে। এই যে আজকে সংস্কারের জোয়ার এসেছে না, কেউ নিজেকে সংস্কার করতে পারেনি, জাতীয় পার্টি সংস্কার করে ফেলেছে। জাতীয় পার্টি সংস্কার করে ফেলেছে এবং নতুন সংস্কারের বাংলাদেশের দিকে বাংলাদেশকে নিয়ে যাবে ইনশাল্লাহ। জিএম কাদের নেতৃত্বে আমরা এটা করব। তবে সেটা আমরা কখনোই পারবো না যদি এদেশের বিপুল নারী গোষ্ঠীকে আমরা আমাদের সাথে সম্পৃক্ত করতে না পারি। 51% মহিলা। আমি মাননীয় চেয়ারম্যানকে বলবো, যেই জেলা সভাপতিরা স্থানীয় মহিলা পার্টিকে সহযোগিতা করে না, আপনি তাদেরকে জেলা সভাপতি করবেন না। আমি মাননীয় চেয়ারম্যানকে বলবো, এখন থেকে যারা প্রার্থী হতে চাচ্ছে, যে প্রার্থীরা তার এলাকায় মহিলা পার্টি সুসংগঠিত করছে না, আপনি তাকে মনোনয়ন দিবেন না, আমার অনুরোধ। এবং আমরা মনে করি 51% মহিলার সাথে যদি আমরা কানেক্ট করতে পারি, তাদের অধিকার, তাদের মর্যাদাকে আমরা জাতীয় পার্টি ধারণ লালন করতে পারি, সামনের নির্বাচনে আমরা অত্যন্ত ভালো ফলাফল করতে পারি। আমি আমার সামনে দেখতে পাচ্ছি পোড় খাওয়া সেই নারী নেত্রী, যারা অনেকেই 90 আন্দোলন করেছেন, বিভিন্ন ঘাত প্রতিঘাতে করেছেন, কখনো দলকে ছেড়ে যাননি। আপনাদের মতো নেত্রী পাওয়া জাতীয় পার্টির জন্য সৌভাগ্যের বিষয়। আপনারা যে কষ্ট আজকে করেছেন, আমি কথা দিচ্ছি এবং গ্যারান্টি দিচ্ছি, এর অবদান জাতীয় পার্টি ভুলবে না এবং এর প্রতিদান অবশ্যই আপনারা পাবেন, এর প্রতিদান জাতীয় পার্টিও পাবে। আমেরিকাতে একজন নারী নেত্রী, উনি বাসে বসেছিলেন। সেই সময় বাসের কিছু সিটে কালোরা বসতে পারতো না। হোয়াইটরা এসে তাকে জোর করে বলল, "উঠে যাও।" তিনি খুব চিৎকার করে বললেন, "না।" তার এই এক নার কারণে পুরো আমেরিকাতে বর্ণবাদ বিরোধী আন্দোলন হয়, সমস্ত সমতার সৃষ্টি হয়। তার নাম হচ্ছে রোজা পার্কার। তার একটা মূর্তি আমেরিকার পার্লামেন্টের মধ্যে দেয়া আছে বড় করে। তো আমি আপনাদের মধ্যে অনেক না বলার লোক দেখতে পাচ্ছি। হাটে বাজারে এরশাদ স্যার এটাকে তিনজন করেছিলেন। এর মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যেক ইউনিয়ন পরিষদে একটা করে নতুন মহিলা সদস্য পদ বেড়ে গেল। আর উপজেলা ভাইস চেয়ারম্যান উনি করেছেন, উপজেলা পরিষদ উনি করেছেন। তো এই যে উপজেলা পর্যায়ে মহিলাদের ক্ষমতা ওনার কারণে। আর একটা অসাধারণ আইন আছে, যেটা আমি আইনজীবী হিসাবে জানি, সেটা হচ্ছে মুসলিম পারিবারিক আইন। 1985 সালে উনি তখন মহিলাদের একটা কনফারেন্সে যাচ্ছিলেন, মহিলা দিবস ছিল ওই দিন। ব্যারিস্টার রাবেয়া ভুইয়া তখন মনে হয় মহিলা বিষয়ক মন্ত্রী, উনি বললেন, রাবেয়া কি করব, আমাকে একটা কিছু দাও। উনি একটা আইন দেখালেন, এক সেকেন্ডের মধ্যে স্যার ওই আইনটা করে দিলেন। অনবদ্য একটা আইন, যেখানে মহিলাদের বা পুরুষদেরও ডিভোর্স, ভরণ পোষণ, খরপোশ এগুলোর জন্য মামলা করতে পারবে, 1 টাকা কোর্ট ফি দিতে হয় না। বাংলাদেশের একমাত্র আদালত যেখানে কোনো কোর্ট ফি দিতে হয় না, পারিবারিক আদালত। কে করেছে? এরশাদ করেছে। এবং এরশাদ স্যারের তার মাতৃভক্তির কাহিনী বললে কয়েক ঘন্টা চলে যাবে। তার বাসায় যখন যেতাম, তার মাথার উপরে তার মায়ের ছবি, এবং আমি জানতাম, সবাই জানতো, সারা বাংলাদেশে এরশাদ স্যারকে কেউ কোনো সুপারিশ করতে সাহস পেত না। এবং এরশাদ পরিবার, জিএম কাদের স্যার বা তার ভাইরা, তারা এরশাদ আমলে কখনো কোনো অন্যায় সুবিধা নিয়েছে, অন্যায় সুপারিশ করেছে, এর একটাও নজির নেই, একটাও না। কখনো কখনো আবেগী হয়ে ওনার মা ওনাকে কোনো কোনো বিষয়ে বললে উনি মায়ের কথাটা শুনতেন। এটা কিছু আমরাও জানি সেটা আমাদের গ্রামে। তো আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা অতি সত্বর চেয়ারম্যান স্যারের নির্দেশে একটি আহ্বায়ক কমিটি, যেহেতু আমাদের আগের আহ্বায়ক কমিটি অনেক চেষ্টা করেছে, হেনা খান পন্নী আপা আছেন, তাদের অনেক অবদান আছে। আমরা একটা খোল লঞ্চে নতুন আহ্বায়ক কমিটি করব। সে আহ্বায়ক কমিটিতে নতুন অনেকে থাকবেন, পুরাতন অনেকেও থাকবেন, এবং তার মাধ্যমে আমরা 8টা বিভাগে খুব দ্রুত বিভাগীয় মহিলা সমাবেশ করব। এরপরে আমরা খুব দ্রুত ঢাকায় 64 জেলার প্রতিনিধি নিয়ে প্রতিনিধি সমাবেশ করব এবং বাংলাদেশের 490টা উপজেলায় আমরা 490টা মহিলা পার্টির কমিটি চাই স্বল্প সময়ের মধ্যে। এটা করার পরে আমরা বিশাল একটা সমাবেশ করব, সেখানে মহিলাদের দাবি দাওয়া, মহিলাদের সাংবিধানিক অধিকার, মহিলাদের আইনগত অধিকার, এই সমস্ত বিষয় নিয়ে আমরা একটা রূপরেখা তৈরি করব। আমাদের সামনের নির্বাচনের ম্যানিফেস্টোতে ইনশাল্লাহ 50%, অর্ধেক বিষয় থাকবে নারীর অধিকার সম্বলিত, নারীর অধিকার সম্বলিত। আমরা নারী পুরুষের কোনো ভেদাভেদ চাই না, আমরা নারীর মর্যাদাকে স্থাপন করতে চাই। ধাপে ধাপে সংসদে 50% যেন নারী সদস্য হয়, এই জন্য আমরা রূপরেখা তৈরি করতে চাই। আমরা এটাকে সমর্থন করি যে সংসদেও 50 ভাগ নারী থাকা উচিত, সেটি বিভিন্নভাবে প্রেক্ষাপটে। আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি মনে করি আজকের এই আয়োজনটি আমরা প্রথমে ঢুকেই একটু হতভম্ব হয়ে গিয়েছিলাম। মাননীয় চেয়ারম্যান এখন দেশ বিদেশের আলোচনার কেন্দ্রবিন্দু, উনি এখানে বক্তব্য দিবেন শোনার সাথে সাথেই শতাধিক সাংবাদিক এখানে ঢুকে পড়েছে। আমরা তাদেরকে যেতেও বলতে পারছি না, আবার আপনারাও দাঁড়িয়েছিলেন, সে কারণে আমাদের একটু অগোছালো হয়েছে। কিন্তু পরিশেষে আমরা মনে করি একটা ভালো উপলব্ধি, একটা ভালো আবেগ, একটা ভালো চেতনা সবার মধ্যে আজকে নিয়ে আমরা চলে যাচ্ছি এবং এই চেতনাকে ধারণ করে, লালন করে এরশাদের সৈনিক হিসাবে, জাতীয় পার্টির সৈনিক হিসাবে সামনের দিনগুলোতে আপনারা বীরাঙ্গনা সকিনা, জোয়ান অফ আর্কের মতো দাঁড়িয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে।